নির মত চোখের পানি পড়ছে অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্যের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ নিতে ব্যস্ত আমার যে ভাই শহীদ হয়েছে সেই কবর থেকে কিভাবে এই ভাগ দিতে আসবে আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে যে ভাই হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নাম ব্যবহার করে কোনো পথ ব্যবহার করে নিজের ওই ছোটোখাটো স্যাক্রিফাইসগুলোকে ব্যবহার করে আমরা কোন জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপর বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ জায়গাগুলোতে বলেন এখনো তারা এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে সামনে আমাদের যে হিন্দু ধর্মালম্বী ভাই রয়েছে তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে আমরা যেভাবে পাঁচই আগস্টের দিন পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে বাড়ির সামনে গিয়ে ছিলাম তাদের নিরাপত্তার জন্য আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো একটি জিনিস মনে রাখবেন ওই যে দোসররা ওই যে দোসরের এজেন্টরা ওই যে দশরের দেশগুলো এগুলো কিন্তু এখনো থেমে নেই তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে তারা কিন্তু এখনো বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আছে কিভাবে পাল্টা ছবল দেওয়া যায় আমাদের ছোট ছোট স্বার্থ আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোটোখাটো স্বার্থগুলো এক পাশে দেখে বাংলাদেশ রাষ্ট্রের জন্য বাংলাদেশের জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই শুধু যদি কোনোভাবে আমাদের এই খামখেয়ালির জন্য ছোটখাটো স্বার্থের জন্য চালাতে এই সামনে ওই বসে আছেন আমার ভাইয়েরা বাংলাদেশের জনগণ বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য বন্দিশালায় থাকতে হবে একটি এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের জনগণের মতো করে চালাতে চাই আমাদের প্রত্যাশিত শব্দের বাংলাদেশ দেখতে চাই তাহলে আমাদের এই ছোটখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমরা বিশ্বাস করি আগামী এই নতুন বাংলাদেশ সৃষ্টির যে অগ্রযাত্রা সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার পরে উত্তরার বিএনএস থেকে পাল্টা একটি ওই আক্রমণ ফ্যাসিস্টদের কামور দেওয়ার অগ্রযাত্রা শুরু হয়েছিল